চালাটাতে বাতাসে পড়িয়ে গেছে, ওইটা একটু ঠিকঠাক করিয়ে দাও না তিথি,
এবার ওই যে বাঁশ লাগবে 5-6টা, তাই বাঁশ কাটিয়ে নিয়ে এই করবো না।
ঠিক করিয়ে দে যা। তিথি কি মেলা আছে কোথায়?
আমি গো বাড়ি যেতে লেখছি
ও গো বাড়ি কে কি কোনো দরকারে?
কমু
কি?
ভাবির দ্বারে দুইটা সাবজেক্ট বুঝতেছি না, ভাবির দ্বারে জামু, ভাবি কইছে পড়া বুঝাই দেবে।
ও রে সোহান আল্লাহ, আর জীবন মোর দ্বারা ইয়ে পড়া একজো, মোর দ্বারা মোর পড়া বুঝছে নেছো, এখন কি মাস্টার চেঞ্জ হয়ে গেছে?
হ, চেঞ্জ হয়ে গেছে। যে টিচার ছাত্ররে মন মনোযোগ দিয়ে ভালোবাসে আদর করে পড়াইবে হেরদারেই তো যাই পড়বে নাকি?
ওরে সোহান আল্লাহ, কি নতুন মাস্টার এত আপন হইয়া গেছে? হ্যাঁ, সারা জীবন যে তোমাকে পিছনে শ্রমটা দিলাম, হলে তো মন কয় মোর শ্রম বৃথা যাইতে আছে।
ভাইয়া অত কথা কই লাভ নাই, যদি কোনো সময় মগো নতুন শিক্ষক চলে যায় তখন আম্মের কাছে যাই পড়বো। অনে মোরা সবাই ওই যে কাঞ্চন বাড়ির পোলা পিচ্চি বাচ্চা যা আছে সবাই ভাবির কাছে যাই পড়ে। ভাবি খুব আদর যত্ন করে পড়ায় মগো। এখন মগো কাছে আম্মে সেকেন্ড অপশন হয়ে গেছেন। আম্মের তো মোটামুটি মোরা সবাই একটু ডরাই, কিন্তু ভাবি এত আদর করে নেছে ভাবির মোটেও ডরাই না মোরা।
বুঝা শেষ। তবে এই দিনও দিন না, আরো দিনও আছে।
হুমকি দিলেন মনে হয়?
হুমকি হুমকি কি দিব, তোমরা তো পরিবেশ ওইরকমই ব্যাপারকে মিললে তৈরি করতে আছো। হ্যাঁ, নতুন মাস্টার পাইছো, শোনো, এই নতুন মাস্টার যেকালে চলিয়ে যাইবে সেকালে আবার ভাইয়ার দ্বারা আসতে হইবে, তখন ভাইয়াও কিন্তু তোমাদের সাথে বেইমান কি করবো বললে দিলাম।
আপনার হুমকি টুমকি মোরা ডরাই না। মগো নতুন মাস্টার কইছে মগো এই গ্রাম ছেড়ে হে জীবনও যাইবে না, হে গ্যারান্টি মগো দিয়ে দেস।
এখন তো আফসোসই লাগতে আছে, এই ভুলটাই করলাম।
কিসের ভুল ভাইয়া?
ওই যে খাল কাটতে আমন্ত্রণ দিয়ে দাওয়াত দিয়ে কুমির লই আইছি।
ওকে, কেমন টাইপের কথা, আমি কারে কুমির কইতে আছেন?
কে তোমাকে নতুন মাস্টার
এটা ঠিক করেন নাই, মগো ভাবি কুমির হইতে যাবে কিরফির নে?
কেমন একা? এই নতুন মাস্টার আওয়ার পরে তোমরা মোরে খাতির যত্ন কমাইয়া দেছো, বাবা কে নতুন মাস্টারের পিছনে ছড়ছে, এটা কি মানা যায়? রক্ত মাংস মানুষ তো আমি।
শোনেন ভাইয়া, আম্মের ভালোবাসা মগোধার দিয়ে এক বিন্দু কমে নাই। আম্মেরে মোরা আগে যেমন ভালোবাসতাম এখনো সেইরকমই ভালোবাসি। এখন আম্মের উসিলায় যদি কেউ মগো গ্রামে নতুন সদস্য আসে, হ্যারে কি মোরা হালাই দিম? হ্যারে মোরা ভালোবাসবো না?
ওরে পাগল, আমি তো তোমার লোক আউসতামশা করতে আছি। অবশ্যই তার দ্বারে যাবা, সে খুবই ভালো মানুষ জানো। এই তোমরা যে যাও, এইটা যে সে কি খুশি হয় তোমাকে একটা সমস্যা সমাধান করতে পারলে, শুধু পড়ালেখা না, যে কোনো সমস্যা নিয়ে মারজানের দ্বারা যাইবা, মারজান সেটা সমাধান করতে পারলে খুব আনন্দিত হয়, তৃপ্ত হয়। সেটা সে নিজে আমারে বলছে। সে যে তোমাদেরকে কতখানি ভালোবাসে এটা কিন্তু তোমরা বুঝতে পারতে আছো না। আর তাছাড়া সে যদি কোনো জায়গায় আটকিয়ে যায় তাহলে তো মুই আছি, সেকালে মুই আমি দেখবো অনেক।
সে তো অবশ্যই ভাইয়া, সেটা কি আম্মের কইতে হইবে। কিন্তু ভাইয়া মোরা একটা সিদ্ধান্ত নিছি।
কি সিদ্ধান্ত?
মুইয়ার শাপলা নতুন একটা ব্যবসা শুরু করবো, মোরা দুইজনে দুইটা সোয়েটার বানাবো, একেবারে সিমিলার কাপল সোয়েটার। আপনি আর ভাবি দুইজনের একটা ছবি তুললে ফেসবুকে আপলোড দিবেন, মগো অগ্রিম মার্কেটিং হয়ে যাবেন।
খাইছে তো, এইটাই তো চাইছিলাম। এই গ্রামটা এইভাবে আস্তে আস্তে আগুয়ে যাবে। হ্যাঁ, করিয়ে দিব, যা যা করা লাগে করিয়ে দিব ওখানে।
ঠিক আছে ভাই, যাই।
যাও।
ভাবি বই রয়েছে মোর লিগে।
হুম।